আপনি কি বিদেশে উপার্জিত অর্থ দেশে আপনজনের কাছে পাঠাতে চান? বাংলাদেশে বৈধ পথে অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে ডলার পাঠালেই আর্থিক প্রণোদনা দেবে সরকার। প্রতি একশো ডলার দেশে পাঠালে আপনি বাড়তি পাচ্ছেন আড়াই ডলার। যে কোনো দেশের মুদ্রায় বাংলাদেশে অর্থ পাঠালে তা আসে ডলার হিসেবে। এরপর প্রাপকের ব্যাংক হিসাবে অথবা পিনের মাধ্যমে bank, N G O, Western Union, MoneyGram সহ বিভিন্ন মাধ্যমে এই টাকা তোলা যায়। এছাড়া মোবাইলে আর্থিক সেবা বিকাশ, রকেট বা নগদেও দেশে পাঠানো অর্থ সরাসরি হাতে পাওয়া যায়। এ টাকা তোলার সময় প্রবাসীর পাঠানো প্রতি একশো ডলার বা বারো হাজার তিনশো টাকার সঙ্গে সরকারের পক্ষ থেকে প্রাপককে দেওয়া হবে বাড়তি তিনশো সাত টাকা পঞ্চাশ পয়সা। কিন্তু ব্যাংকিং চ্যানেলের বাইরে অন্য মাধ্যমে দেশে টাকা পাঠালে এ প্রণোদনা পাওয়া যাবে না। তাই বৈধ পথে দেশে টাকা পাঠান, লাভবান হন।